কালকের থেকে শুরু হয়েছে এই তাণ্ডব, আর আজকে কক্সবাজার থেকে একদম টোটালি চট্টগ্রামের যানবাহন বন্ধ রয়েছে, রাস্তা অবরোধ করে বসে রয়েছে হাজার হাজার না খালি এতে লক্ষাধিক মানুষ, সাধারণ মানুষ এরা ভোগান্তিতে পড়েছে। আচ্ছা, সমস্যাটা কোন জায়গায় আমরা একটু ব্যাখ্যা করি। সমস্যাটা হলো এইরকম, গতকালকে আওয়ামী লীগ বা যুবলীগের এক নেতাকে বা ছাত্রলীগের এক নেতাকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা কর্মীরা তাকে ধইরা পটিয়া থানায় নিয়ে যায়। পটিয়া থানায় নিয়ে যেয়ে বলে যে এই Awami লীগ করে, একে গ্রেপ্তার করেন, এর নামে মামলা দেন। ওসি অপারগতা প্রকাশ করে, কারণ ওসি তদন্ত করে দেখে থানায় তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, মামলা নাই। ওসি তাদের বিনয়ের সাথে জানায় যে এই ব্যক্তির নামে কোনো মামলা নাই, আর এটা আমাদের প্রতি নির্দেশনা আছে উপর থেকে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা না থাকলে তাকে গ্রেপ্তার করা যাবে না। এমনটা হয়তো যে তারা হয়তো ওই মুহূর্তে তারা বলছে যে ঠিক আছে আমরা মামলা দিয়ে দিই, তো ঠিক আছে মামলা দিয়ে দিই ধরেই না, এটা ওসি অ্যাকসেপ্ট করে নাই। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে যায়, হইহট্টগোল করে। এক সময় যখন সেখানে অনেক উত্তেজনা বাড়ে, তখন সেই ছাত্রলীগ নেতাকে ওসি নিরাপত্তা হেফাজতে থানায় নাই। তারপরে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা চড়াও হয় থানায়, তখন পুলিশ লাঠিচার্জ করে, বাধ্য হয়ে লাঠিচার্জ করে। লাঠিচার্জ করাতে ছয় সাতজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী আহত হয়। এটা হলো গতকালকের ঘটনা। তারপরে আজকে আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা দিয়া আবার থানায় যায় এবং সেই ঢাকা পটিয়া থানায় যায়। আজকে তাদের দাবি হলো ওসিকে বরখাস্ত করতে হবে, ওসিকে বরখাস্ত করতে হবে এবং এই দাবিতে তারা আজকে সড়ক অবরোধ করেছেন। চট্টগ্রাম কক্সবাজারে সড়ক যোগাযোগ টোটালে বন্ধ করে দিয়েছেন তারা। এবং এই যে বন্ধ করছে, এখন পর্যন্ত বন্ধ আছে। তাদের একটা গ্রুপ আবার ডিআইজি অফিসে যে আলাপ আলোচনা করতেছে, আর সেনাবাহিনী সেখানে উপস্থিত আছে এবং সেনাবাহিনী তাদেরকে রাস্তাটা ছাইড়ে দেওয়ার জন্য অনেক উন্নয়ন বিনিময় করতেছে। দেখলাম এক প্রকার হাত জোর করে যে আপনারা জনগণের দুর্ভোগটা লাঘব করেন, ব্যবস্থা উপর থেকে হবে। এই তো হলো ঘটনা, তাই না? এখন যে কথাটা বলতে চাই, আমি হেডিংটা দিয়েছি যে বৈষম্য বিরোধীদের তাণ্ডব। কেন দিয়েছি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ব্যানারটা একটা ইতিহাস। কারণ বিগত সময়ের যে আন্দোলন গণ অভ্যুত্থানের, এই একটা ব্যানারই ব্যবহার করা হয়েছে। দলমত নির্বিশেষে সবাই আমরা সবাই এদেশে যারা আন্দোলন করছে ওই ব্যানারের নিচে আন্দোলন করছে, কোনো রাজনৈতিক দলের ব্যানার সামনে আনে নাই। সেই হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটা কিন্তু ইতিহাসের অংশ হয়ে গেছে। এ হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, এখন এই বৈষম্য বিরোধী কোন রাজনৈতিক নেতারা না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিয়োগকৃত ব্যক্তি এই সরকার চালাইতেছে, বা এই সরকার হলো তাদের বা আমাদের। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন, তাদের নিয়োগকর্তা হলো এই ছাত্ররা। শুধু তাই না, সেইখানে সেই ছাত্রদের তিনজন মন্ত্রী আছে, উপদেষ্টা, আরো যারা আছে তারাও তো এই আন্দোলনে ছিল, তারাও তাদেরই লোক। তাইলে পৃথিবীর কোথাও দেখেছে যে সরকারি দল কোনো দাবি দাওয়া নিয়ে সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে তাণ্ডব করতেছে রাস্তায়? দেখছেন? দেখেন নাই। তারা যদি কাউকে গ্রেপ্তার করার ইচ্ছা থাকে, গ্রেপ্তার করতে হবে, তারা একটা লিস্ট করুক, লিস্ট করে মামলা করুক, সুযোগ আছে তো, লিস্ট করে থানায় মামলা করুক। থানা মামলা না নিলে তারা সরকারের কাছে দিক লিস্ট যে আমরা এই লোকগুলোর গ্রেপ্তার চাই। কিন্তু একজন লোককে আপনি যখন মন চাইল থাবা দিয়ে ধরে টানতে টানতে থানায় নিয়ে গেলেন, ওসিরে বলেন যে এরা গ্রেপ্তার করেন, আর উনি গ্রেপ্তার না করলেই ওনার অপসারণ চাই, উনি হলো শেখ হাসিনার দালাল। শুধু অপসারণ না, তাকে বহিষ্কার না করলে রাস্তাঘাট সব বন্ধ। এটা মগের মূল্য। তাহলে এখন তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটাকে মব বলতেছি না আমি কিন্তু, কারণ মবদের কোনো ব্যানার থাকে না, তৌহিদি জনতা তারা। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দেশটাকে তারা এখনো মগের মুল্লুক বানাইতে চাইতেছে। তাহলে এক শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, এখন তো দেখতেছি প্রতি গলিতে গলিতে Sheikh Hasina দাঁড়াই গেছে সারা দেশে। যেমন এখন প্রতি গলিতে Sheikh Hasina, হাজার হাজার Sheikh Hasina, লক্ষ লক্ষ Sheikh Hasina. তাহলে এরে গ্রেপ্তার করো, এরে ধরো, এরে মারো। এখন আমরা তো এটাও দেখতেছি যে সারা দেশে মামলা বাণিজ্য হইতেছে যথেষ্ট পরিমাণে, দুই চারশো জনের নামে মামলা দেওয়া হইতেছে, তারপরে বেচা কিনা চলতেছে। আমরা এই দেশে বসবাস করি না, আমরা চোখ কান খোলা রাখছি না, আমরা দেখি না যাদের টাকা পয়সা আছে, ভালো টাকা পয়সা আছে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, তারা মামলা থেকে বাদ। আর মামলার কথা বাদই দিলাম, এমনিও প্রতি এলাকায় এলাকায় কে কাকে শেল্টার দিবে, তারা বিচার চায়। এদের উদ্দেশ্য কি সৎ? এরা বিচার চায়। প্রতি এলাকায় এলাকায় তো আওয়ামী লীগের লোকজনদের শেল্টার দেওয়ার জন্যে তাদের বাড়ি বাড়ি ঘুরতেছে, টাকা দাও শেল্টার নাও, টাকা দাও শেল্টার নাও। তারা কি সত্যি বিচার চায়? তাহলে বিচার চাইলে মামলা করেন না কেন? এ হলো একটা কথা। আর আরেকটা কথা হলো প্রশাসন, পুলিশ। পুলিশ চলবে কার কথায়? পুলিশ চলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথায়, সরকারের কথায়। ওসির তো মামলা নেওয়ার এখতিয়ার নাই। এরা কি এটা বুঝে না যে ওসি যে এই সিদ্ধান্ত তো হয়েছে আরো আগে, আমরা তো জানি।
এই যে ধানমন্ডিতে দুজনকে গ্রেপ্তার করার জন্য যে এই ছাত্ররা গ্যাদারিং করলো অনেক ওসির সাথে, যে একে একে গ্রেপ্তার করতে হবে, তারপরে যখন ওই ছাত্রদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছিল নিরাপত্তা হেফাজতে, তো হান্নান মাসুদ সমন্বয়ক তাদের ছাড়াই নিয়ে আসলো। ওই দিনকেই সেনাবাহিনী প্রধানও বলছে যে মব সৃষ্টি করা যাবে না এক নম্বরে, আর দুই নম্বরে মামলা ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না। এটা সেনাবাহিনী প্রধান বলছে, কিন্তু সরকার থেকেও এটা বলছে, পুলিশ প্রশাসনও এটা বলছে, আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবও বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। তাহলে এখন যদি আপনারা একটা ওসির কাছে যারে মন চাই ধরে নিয়ে যান যে এর গ্রেপ্তার করেন না, না হলে আপনার চাকরি খেয়ে দেব, ওসি চলে কার কথায়? ওসির উপরে এসপি আছে, ডিআইজি আছে, ওখানে কমিশনার আছে, তারপরে আইজি আছে, তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে। এই নির্দেশনা ছাড়া কি ওসি চলতে পারবো? এখানে ওসির কোনো দোষ আছে? ওসির কোনো দোষ নাই। এক আরো মারাত্মক ব্যাপার হলো, কালকে সন্ধ্যা থেকে ফেসবুকে দেখতেছি যে অনেক পোস্ট, ওই যে যাত্রাবাড়িতে যে পুলিশ মাইরা ঝুলে রাখছিল, উত্তরায় যে পুলিশ মাইরা ঝুলাই রাখছিল, সেই পোস্ট ফেসবুকে দেওয়া হইতেছে। আর বলা হইতেছে কি যে যাত্রাবাড়ির কথা কি ভুলে গেছে পুলিশ, ওই উত্তরার কথা কি পুলিশ ভুলে গেছে, পুলিশকে টাঙাই দেওয়া হবে। এমনও পোস্ট দেখলাম ফেসবুকে যে ওসি থেকে কনস্টেবল পর্যন্ত সবার রক্ত দেখতে চায় তারা আজকে। এই ঘটনাটা, লক্ষণটা ভালো না। এটার উদ্দেশ্য হলো, আরে পুলিশ তো তাদের প্রতিপক্ষ না, আমি কথাটা আবার রিপিট করতেছি, এই সরকার তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার, এনসিপির সরকার, তো সচিবালয়ে বসলেই তো যমুনায় বৈশা লিস্ট দিলেই তো কাম হয়ে যায়। কিন্তু না, এখানে যে জিনিসটা করা হইতেছে, পানি ঘোলা করা হইতেছে, যে পুলিশ ডিপার্টমেন্টটাকে ইনঅ্যাক্টিভ করিয়া যাতে লুটপাট করা যায়, দেশে বিশৃঙ্খলা করা যায়। আজকে পুলিশ যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, না থাকে, তাহলে দেশের কি পরিস্থিতি হবে? এমনি তো দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, মবের ভয়ে সব আতঙ্কিত সাধারণ মানুষ, সব সাধারণ মানুষ ব্যবসায়ী থেকে শুরু করে সব মবের ভয়ে আতঙ্কিত। আবার দেশের বিভিন্ন স্থানে যে সমস্ত ঘটনাগুলো ঘটতেছে দেখতেছেন, ধর্ষণের ঘটনা, ধর্ম অবমাননার ঘটনা এমনে হ্যামনে প্রতিদিনই ঘটতেছে। এক জায়গায় কিছু লোক হইতেছে, হয়ে একটা দুর্ঘটনা ঘটাইতেছে। এদেরকে রুখবে কে? এদের বিরুদ্ধে কার্যকারী ব্যবস্থা কে নিবে? যদি এখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না ঠেকানো যায়, তাদের কথা মতো যদি যে কোনো পুলিশ অফিসারকে ওনারা বলার সাথে সাথেই ক্লোজ করা হয়, বরখাস্ত করা হয়, আর ওনাদের কথা মতোই যাকে বলবো তাকে গ্রেপ্তার করতে হয়, তাহলে দেশে কি আইন থাকলো? আইনের শাসন থাকলো? এটা অরিজিনাল মগের মুল্লুক হয়ে গেল না দেশটা? এখন আর কতদিন এই জনগণকে এরকম নিরাপত্তাহীনতায় ভুগতে হবে? শুধু জনগণ না, পুলিশ পর্যন্ত তো এই মবের ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আর এসব ঘটনা তারা কোন দেশের এজেন্ট জানি না, ফ্রান্সে বৈশা, আমেরিকার বৈশা দু একজন ইউটিউবার যেভাবে বলতেছে, আগের দিনই বলে দিতেছে, পরের দিন দেখি সেইভাবে হইতেছে। তাহলে এই মব বাহিনী নিয়ন্ত্রণ করতেছে তারা। এখন সরকার যদি এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, এখনই থামাইতে না পারে, এই পুলিশ বাহিনী যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, দেখেন আর্মি এক বছর হলে রাস্তায় আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু আর্মির অবস্থাটা কোন পর্যায়ে পড়ছে দেখছেন? আর্মিকে আর কেউ মূল্য দেয় না। তাহলে আর্মির উপরে তো আর কোনো ই নাই, সংস্থা নাই যে তারা ডাকবে। ওইখানে আর্মি উপস্থিত আছে, তারাও তো আজকে সমস্ত দিন যে লাখো জনতা চট্টগ্রাম কক্সবাজার যাইতে পারে নাই, আমি তো দেখছি গাড়ি রেখে রেখে সব হাইটে আসতেছে, আজকে রয়েছে। সেনাবাহিনী যেও খালি করতে পারে নাই। তাহলে আর কোন বাহিনী আছে এখন? এখন জাতিসংঘ বাহিনী ডাকা ছাড়া তো কোনো উপায় নেই, আছে? যদি ঘটনা তাই হয় তাহলে সামনে একটা চরম অরাজকতা আমরা দেখতেছি, যেখানে লুটপাট, সংঘাত, হানাহানি, খুনাখুনি এবং দেশটা রক্তপাত আবার হবে এবং সেই মবের মুল্লুক প্রতিষ্ঠিত হবে। কাজেই দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানাইতেছি। এগুলা উদ্দেশ্যমূলকভাবে করা হইতেছে। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা